যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট তো বেরিয়ে গেছে, তো রেজাল্ট খারাপ হোক বা খুব ভালো, তো এরপর কি করব সেটা বলুন দাদা। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের তো বলতে গেলে ফার্স্ট অফ অল তোমরা মাধ্যমিকের পর তোমরা কি বলতে গেলে আমাকে প্রশ্নের উত্তর দেবে যে মাধ্যমিকের পর তোমরা কি এরপরে এইচএসটা কমপ্লিট করবে না প্রফেশনাল কোর্স করবে, সেটা কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে। এবার হচ্ছে বলতে গেলে যারা মাধ্যমিক পর উচ্চ মাধ্যমিকে যাদের বলতে গেলে ভালো ভালো রেজাল্ট হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আমি, তারা এইচএসে সায়েন্সটা নিয়ে আগে কমপ্লিট করো, তারপরে বলতে গেলে তোমরা বলতে গেলে তোমাদের কলেজ যেটা আছে। আর যারা বলতে গেলে নর্মালি বলতে গেলে প্রফেশনাল কোর্স করতে চাইছো, যেমন ITI, polytechnic, এই সমস্ত কোর্সগুলো করতে চাইছো, বা নর্মালি কম্পিউটার রিলেটেড যে IT course আছে সেগুলো করতে চাও, তো সেই ক্ষেত্রে তোমাদের নর্মালি যেমন নার্সিংয়ের কিছু কিছু কোর্স আছে মাধ্যমিকের, তো সেই ক্ষেত্রে জিএম নার্সিং, তো এই সমস্ত যে কোর্সগুলো আছে সেগুলো তোমরা করতে পারো, ঠিক আছে। তো এবার হচ্ছে যারা বলতে গেলে উচ্চ মাধ্যমিকের পর বলতে গেলে তোমরা কলেজে ভর্তি হতে পারো, বা মাধ্যমিকের পর বলতে গেলে প্রফেশনাল কোর্স যেগুলো ITI, diploma, এতেও ভর্তি হতে পারো। তো ডিপ্লোমার ক্ষেত্রে বলতে গেলে ম্যাক্সিমাম 3 বছরের তুমি ডিপ্লোমা করতে পারো, সেটা ডাইরেক্ট করতে পারো, বা গভর্নমেন্টে তোমাদের বলতে গেলে এইবারে জেক্সপো অ্যাডমিশান থ্রু মেরিট লিস্টের পরীক্ষা হবে এবং জেক্সপো ভুগোলের পরীক্ষা হবে না। তো সেই ক্ষেত্রে জেক্সপোর তোমরা ফর্ম ফিল আপ করে তোমাদের বলতে গেলে যে নাম্বারগুলো আছে ইনপুট করে তোমরা অ্যাডমিশান প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারো। এবার যদি ITI ভর্তি হও, তার ক্ষেত্রে তোমার যদি মাধ্যমিকে ভালো নাম্বার থাকে তো সেই ক্ষেত্রে তুমি ভর্তি হতে পারো, ঠিক আছে। মাধ্যমিকের পর রেজাল্টও তোমাদের বেরিয়ে গেছে যে কত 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 ছাত্রছাত্রী, আগের ভিডিও আমি বলেছি কত ছাত্রছাত্রী ফেল করেছে, তার ক্ষেত্রে বলতে গেলে রিভিউ প্রসেস আছে, সেই রিভিউটা তোমরা কমপ্লিট করতে পারো, ঠিক আছে। তো এবার হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী যারা 3 ইয়ার্সের ডিপ্লোমা করবে তারা বলতে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারো, সম্পূর্ণ গাইড করে দিতে পারি। আর যারা 1 বছরের ITI বা 2 বছরের ITI বলতে গেলে ভর্তি হতে চাও, তো তাদের উপরেও আমি গাইড করে দেবো কীভাবে তোমরা কাউন্সিলিং করবে, কীভাবে চয়েস ফিলিং করবে, কোন কলেজ আগে রাখবে, কোন কলেজ পরে রাখবে, কোন কলেজ ভালো হবে, কোন কলেজ ভালো হতে পারে, সম্পূর্ণ তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে। এবার হচ্ছে চয়েস ফিলিংয়ের জন্যে বলতে গেলে এক্সট্রা ক টাকা লাগবে সেটা আমি বলতে গেলে গতকাল মানে ইনফরমেশান ভাউচারের মধ্যে বলা ছিল সমস্ত বলতে গেলে কাউন্সিলিং রিলেটেড ক টাকা খরচা হবে কাউন্সিলিংয়ে, ফার্স্ট কাউন্সিলিংয়ে কত খরচা, টোটাল বিষয়টা তোমাদের বলে দেওয়া আছে। আর কতটা ব্রাঞ্চ আমাদের এলিজিবল আছে, আমাদের বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলে কত প্রাইভেট কলেজে কটা ডিপার্টমেন্ট আছে, তো সমস্ত আপডেট কিন্তু আমি দিয়েছি। তো সেক্ষেত্রে তোমাদের যারা বলতে গেলে মাধ্যমিক এখন বলতে গেলে 60% নাম্বার পেয়েছো তারা বলতে গেলে পলিটেকনিকে ভর্তি হতে পারো, ঠিক আছে, 60%-এর ওপরে, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে বলতে গেলে এইটাই ছিল একটা ছোট্ট আপডেট। তো তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.